বিয়ে করা ও উত্তম জীবনসঙ্গী পাওয়া এটি আল্লাহ তাআলার একটি খাস রহমত। এই ফিতনার জামানায়, শেষ জামানায় একজন মুত্তাকি পরহেজগার স্ত্রী একটা পুরুষের কপালে জোটা এতটাই সহজ না। আপনি কাকে সতীত্ব মনে করবেন? বর্তমান জামানার মেয়েদেরকে আপনারা বিশ্বাস কিভাবে করবেন? কারণ ফিতনার জামানায় আমরাই উপস্থিত হয়ে গেছি, যার কারণে এই জামানার মহিলাদেরকেও আমাদের বিশ্বাস হয় না। এজন্য এত এত মহিলার ভিতর আপনার স্ত্রী যে একজন সতী নারী, নেককার, পরহেজগার, মুত্তাকি, যদি এরকম স্ত্রী আপনার কপালে আল্লাহ তাআলা লিখে দেন, তাহলে আপনি দুনিয়াতেও জান্নাত কামিয়াব করে ফেলেছেন, আপনি আখেরাতে জান্নাতের জন্য সহজ একটা পথ তৈরি করতে পেরেছেন। এটি বাস্তবতা। কিন্তু প্রিয় ভাই আমার, যদি আপনি পুরুষ হয়ে থাকেন, আপনার একজন জীবনসঙ্গী উত্তম নারী প্রয়োজন। যদি আপনি নারী হয়ে থাকেন তাহলে আপনার জন্য একজন উত্তম পুরুষ প্রয়োজন। এখন এই উত্তম নারী উত্তম পুরুষের জন্য, উত্তম পুরুষ উত্তম নারীর জন্য কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আমরা সেটাই জানি না, আমরা সেটাই বুঝি না। আর আমল তো আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, আমরা সেই আমল অনুযায়ী আল্লাহ তাআলার কাছে চাইতে পারি না। এটি হচ্ছে আমাদের ব্যর্থতা। যেসব নারী এবং পুরুষের বিয়ে হয় না বা অসঙ্গতির কারণে বিয়ে বিলম্ব হয়, তাদের জন্য রয়েছে কিছু করণীয় ও আমল। যেসব আমলে যেমন দ্রুত বিয়ে হবে, তেমনই মিলবে উত্তম জীবনসঙ্গী। আমরা যদি এই নিয়মে আমলগুলো করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম নারী যদি আল্লাহর কাছে দোয়া করে তাহলে উত্তম স্বামী পাবে। আর যদি উত্তম নারী পাওয়ার জন্য স্বামী যদি আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই ওই পুরুষকে উত্তম নারী আল্লাহ তাআলা দান করবেন। সে আমলগুলো কি কি আমরা এখন জেনে নেব। এমন অনেক নারী পুরুষ আছে যারা বিয়ের প্রস্তাব পায় ঠিকই, কিন্তু সহজে বিয়ে হয় না, সে বিয়েটা ভেঙে যায় যে কোনো কারণে। আবার এমন অনেক নারী পুরুষ রয়েছে যারা বিয়ের প্রস্তাব না পেয়ে পুরোপুরি হতাশ হয়ে যায়। কি করবে তারা? এত এত বিয়ের ঘর আসা সত্ত্বেও বিয়ে হচ্ছে না, কি কারণে হচ্ছে না, এগুলো নিয়েই তো পেরেশানি হওয়ার কথা। আমরা এটি নিয়ে হতাশ হয়ে যাই। আবার অনেকে তাদের ডিপ্রেশনে থাকার কারণে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। তারা না পারলেও দুনিয়াতে কামিয়াব অর্জন করতে, না পারলেও আখেরাতে। আপনি ধৈর্য ধরতে পারলে দুনিয়াটা আপনার জন্য কল্যাণকর, আর যদি আপনি ধৈর্য ধরতে না পারেন তাহলে দুনিয়াটা আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে, আখেরাত তো জাহান্নাম হবেই। তাদের জন্য প্রাথমিক কিছু করণীয় হলো, এক নাম্বার, যাদের বিয়ে হচ্ছে না বা বিয়ের ঘর আসলে বিয়ের ঘর ভেঙে যায়, আপনাদের জন্য নারী এবং পুরুষের উভয়ের জন্যই যে কাজগুলো একদম করা উচিত, ফরজ আপনাদের জন্য এই কাজগুলো করা। এক নাম্বার, সর্বপ্রথম গুনাহের কাজ আপনাকে ছেড়ে দিতে হবে। এখন প্রশ্ন করতে পারেন যে আমার দ্বারা কিভাবে গুনাহ হয়, আমি তো সারাদিন ঘরের ভিতর থাকি, গুনাহ করার কোনো মানে হয় না। তারপরে আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন কাজের কারণে আপনার গুনাহ হচ্ছে।
আপনি খুঁজে দেখবেন যে আপনি কি কোনো পরপুরুষের সামনে যাচ্ছেন বা পরপুরুষের সঙ্গে কথা বলতেছেন, এটি জিনা। আপনি কি কোনো টিভি সিনেমা দেখতেছেন, ঘরের ভিতর মোবাইলে কোনো গুনাহের কাজ দেখতেছেন, বেগানা পরপুরুষের ছবি দেখতেছেন, এই যে গুনাহের কাজগুলো আছে এগুলো অবশ্যই আপনাকে ছেড়ে দিতে হবে। এক নাম্বার, গুনাহের কাজ ছেড়ে দেওয়া। দ্বিতীয় নাম্বার, সব সময় ইস্তেগফার পড়ার আবশ্যক করা। ইস্তেগফারের প্রতি আপনার জীবনকে একদম আমরা যেরকম ভাবে প্রত্যেকটা কাজের প্রতি গুরুত্ব দিয়ে কাজ করি এবং নিয়মিত নিয়ম টাইম টু টাইম কাজ করি, যারা গার্মেন্টসে কাজ করে তারা সকাল থেকে রাত্র পর্যন্ত গার্মেন্টসে সময় দেয়। আমরা ওরকমভাবে সময় না দিতে পারলেও আমরা কি করব, আমাদের যখনই সময় হবে আমরা তখনই সর্বদাই ইস্তেগফার পড়াকে আমাদের জন্য আবশ্যকীয় করে ফেলবো। আমরা কাজ করতেছি, খেলাধুলা করতেছি, ঘোরাফেরা করতেছি, ঘরের ভিতরে শোয়া রয়েছি, যে অবস্থাতেই থাকি পবিত্র থাকা অবস্থায় আমরা বেশি বেশি করে ইস্তেগফার পড়া আমাদের ভিতর ফিট করে নেব। তৃতীয় নাম্বার, আগে নিজেকে দিনদার হিসেবে গড়ে তোলা। আমরা নিজেকে যদি দিনদার না গড়ে অন্যকে দিনদার গড়ার চেষ্টা করি, অথবা নিজে যদি আমরা আল্লাহ তাআলাকে না চিনি, আল্লাহ তাআলার হুকুম না মেনে আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি, আয় আল্লাহ আপনি আমাকে একজন পবিত্র নেককার স্ত্রী দান করেন অথবা একজন পবিত্র নেককার স্বামী দান করেন, আপনি নিজেই গুনাহের সাগরে ডুব খাচ্ছেন। আপনি নিজেকে আগে পরহেজগার, মুত্তাকি, দিনদার তৈরি করেন। আল্লাহ তাআলা আপনাকে, আপনি যেমন হবেন আপনাকেও আপনার জীবন সঙ্গিনী আল্লাহ তাআলা ঠিক তেমনটি বানিয়ে দেবেন। চতুর্থ নাম্বার, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে নিজের মনের একান্ত চাওয়াগুলো তুলে ধরা। কেননা দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন হয় না, একমাত্র ভাগ্যই পারে আপনার দোয়াকে পরিবর্তন করতে। হাদিসে পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দুল কাদাআ ইল্লা দুআ, দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন হয় না। তিরমিজি শরীফের হাদিস 2139 নম্বর। এরপর দ্রুত বিয়ে কিংবা উত্তম জীবনসঙ্গী পাওয়ার জন্য এই আমলগুলো নিয়মিত করা যায়। আপনারা এই আমলগুলো নিয়মিত করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে ফলাফল দান করবেন। এক নাম্বার, অতি দ্রুত হালাল, উত্তম ও সম্মানজনক রিজিক এবং উত্তম ও দিনদার স্ত্রী কিংবা স্বামী পাওয়ার জন্য হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ঐতিহাসিক দোয়াটি বেশির থেকে বেশি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই আয়াতটি স্ক্রিনে দেওয়া থাকবে, সূরা কাসাসের আয়াত 24 নম্বর। এই আয়াতের অর্থটি হচ্ছে, হে আমার প্রভু, নিশ্চয় আপনি আমার প্রতি যে অনুগ্রহই নাজিল করবেন আমি তার মুখাপেক্ষী। দ্বিতীয় নাম্বার, উত্তম জীবনসঙ্গী নেককার সন্তান সন্ততির জন্য আল্লাহ তাআলার শেখানো কোরআনী দোয়াটি বেশি বেশি পড়া। এটি আল্লাহ তাআলা নিজে স্বয়ং কোরআনের মধ্যে বলেছেন, শিখিয়েছেন মুসলমান মুমিন বান্দাদেরকে।
আল্লাহ তাআলা শিখিয়েছেন কিভাবে আপনি নেককার স্ত্রী, নেককার স্বামী, নেককার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আমরা অনেকে তো চাই আমাদের সন্তান নেককার হোক, আমাদের স্ত্রী যেন নেককার হয়, আমাদের স্বামী যেন নেককার হয়। তো কিভাবে আমরা আল্লাহর কাছে দোয়া করব, কোন দোয়া করে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ তাআলা সে দোয়াটিও শিখিয়ে দিয়েছেন। আপনি কি তারপরেও তাবিজ কবজ করবেন, তারপরেও পীরের কাছে যাবেন, মাজারে যাবেন, মাজারে গিয়ে সেজদা দিবেন, মাজারে গিয়ে বকরি দান করবেন, গরু দান করবেন, মহিষ দান করবেন? এগুলোর কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা যদি কোরআনের উপর আপনার বিশ্বাস এবং ইয়াকিন থেকে থাকে, আল্লাহ এক, এ বিশ্বাস যদি আপনার ভিতর থাকে, তাহলে পৃথিবীর আর কোনো শক্তি নেই আপনাকে আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত করবে। প্রিয় ভাই ও বোন, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি, আপনারা এই আমলটি সবচাইতে বেশি প্রাধান্য দিবেন, এই আমলটি আল্লাহর কাছে বেশি বেশি করবেন। এই দোয়াটি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি যদি এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়াটি বেশি বেশি এই কোরআনের আয়াতটি পাঠ করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে নেককার স্বামী কিংবা স্ত্রী এবং নেককার সন্তান দান করবেন। আয়াতের অর্থটি হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের এমন স্ত্রী ও সন্তান দান করুন যারা আমাদের চোখ জুড়িয়ে দেয়, আমাদের চোখ জুড়িয়ে দেয়। আমাদের অনেকের স্ত্রীকে দেখলে আমাদের অন্তরটা জুড়িয়ে যায়, শিথিল হয়ে যায়। যত রাগ থাক, ক্রোশ থাক, আক্রোশ থাক, সমস্ত রাগ এবং আক্রোশ দূর হয়ে যায়। তারপরে কি হয়, আমাদের একজন যদি আল্লাহ তাআলা নেককার সন্তান দান করেন, সে সন্তানের মুখের দিকে তাকালে বাবার দিলটা নরম হয়ে যায়। এটি কিন্তু বাস্তবতা ভাই, আমি আপনাদের সঙ্গে কোনো মিথ্যা কথা বলতেছি না, এটি কোরআন। যদি বিশ্বাস না হয় তাহলে গুগলে সার্চ দিবেন, কোন আমলটি করলে আল্লাহ তাআলা আপনার জীবনসঙ্গী উত্তম দান করবেন, কোন আমলটি করলে আপনাকে আল্লাহ তাআলা নেককার সন্তান দান করবেন। অবশ্যই আপনারা পেয়ে যাবেন। হাজার হাজার বক্তা, ওয়ায়েজ, তারা ইউটিউবে এরকম ভাবে বিভিন্ন বিষয়ে তারা কথা বলে থাকে, তাদের সঙ্গে আপনারাও মিলিয়ে দেখতে পারেন। আর আমাদেরকে পুরুষদেরকে মুত্তাকি লোকদের নেতা বানিয়ে দাও। বুঝতে পারছেন বিষয়টি, দোয়াটির কত ফজিলত? সূরা ফুরকানের 74 নম্বর আয়াত। তৃতীয় নম্বরে নিয়মিত সূরা আলাম নাশরাহ পাঠ করা, অর্থ সহ বেশি বেশি করে পাঠ করবেন, তাহলে অবশ্যই আপনার হৃদয় তা উপলব্ধি করতে পারবেন। আপনি হৃদয় উপলব্ধি করবেন যে আল্লাহ তাআলা সূরা আলাম নাশরাহের মধ্যে কি বলেছেন, আমাকে কি বোঝাতে চাচ্ছেন। আমরা যদি নিজেরা আলাম নাশরাহ এর আমলটি নিয়মিত করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম কিছু দান করবেন প্রিয় ভাই। কিন্তু আমরা না বোঝার কারণে আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করে থাকি। আমরা আলাম নাশরাহ লাকা সাদরাক এই আয়াতের অর্থটি আমরা জানবো। আল্লাহ তাআলা বলতেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি তোমার জন্য তোমার বক্ষ প্রশস্ত করিনি? ওয়া ওয়াদা'না আনকা উইজরাক, আর আমি নামিয়ে দিয়েছি তোমার থেকে তোমার বোঝা। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার মাথায় যে পেরেশান, আপনার মাথায় যে আক্রোশ, কষ্ট, ডিপ্রেশন, এই সব রকমের বোঝাকে আল্লাহ তাআলা আপনার মাথা থেকে নামিয়ে দিবেন। আল্লাযী আনকাদা যহরাক, যা তোমার পিঠ ভেঙে দিচ্ছিল। কারণ এই যে আমাদের মাথায় যে চাপ, কষ্টটা আমরা সহ্য করতে পারি না, আমাদের পিঠ এরকম ভাবে কামড় দিয়ে ধরে, আমরা অনেক সময় ভেঙে পড়ি, আমাদের পিঠ মনে হচ্ছে ভেঙে যাচ্ছে। আল্লাহ তাআলা এরকম বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করতেছেন, আমরা বুঝি না। ফাইন্না মাআল উসরি ইউসরা, সুতরাং কষ্টের সাথে সুখ। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথেই সুখ, কষ্টের সঙ্গে রয়েছে সুখ। আল্লাহ তাআলা একই আয়াতে একটু ভিন্ন ভিন্ন করে বুঝিয়েছেন একই শব্দে। ফাইন্না মাআল উসরি ইউসরা, সুতরাং কষ্টের সাথে রয়েছে সুখ। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে সুখ। ওখানে সুতরাং, এখানে নিশ্চয়। ফাইযা ফারাগতা ফানসাব, অতএব যখনই তুমি অবসর পাবে তখনই কঠোর ইবাদতে রত হও, আল্লাহ তাআলার ইবাদতে তুমি মগ্ন হয়ে যাও। এজন্যই বলতেছিলাম, যখনই আপনার সময় হবে, অবসর টাইম হবে, তখনই আপনি বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত এবং ইস্তেগফারে আপনি নিমজ্জিত হয়ে যাবেন। এগুলোকে আপনার জীবনে আবশ্যকীয় করে ফেলেন। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আর তোমার রবের প্রতি আকৃষ্ট হও, তোমার রবের প্রতি আকৃষ্ট হও। সূরা আলাম নাশরাহ আয়াত 1 থেকে 8। 5 নাম্বার, নিয়মিত সূরা ইউসুফ, সূরা নূর, সূরা মুমিনুন, সূরা ওয়াকিয়া, সূরা ইয়াসিন, সূরা লুকমান, সূরা মুলক, সূরা শুআরা এবং সূরা আল বাকারা সাধ্য অনুযায়ী ধারাবাহিকভাবে পড়তে থাকা। এভাবে আপনি বিশেষ বিশেষ সূরাগুলো তেলাওয়াত করতে থাকেন, বিশেষ করে সূরা আর রহমান, এগুলো বেশি বেশি পাঠ করবেন। 6 নাম্বার, নিয়মিত হাজতের নামাজ ও তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, সাহায্য চাওয়া, আল্লাহর কাছেই সাহায্য চান। পীর মাজার পীরের কাছে কোনো সাহায্য চাওয়ার প্রয়োজন নেই। 7 নাম্বার, বেশি বেশি গোপনে দান সদকা করা। কখনো হতাশ হওয়া যাবে না, আল্লাহর উপর অবিচল আস্থা ও দৃঢ় বিশ্বাস রাখা। 7 নাম্বার, বেশি বেশি গোপনে দান সদকা করা। কখনো হতাশ হওয়া যাবে না, আল্লাহর উপর অবিচল আস্থা ও দৃঢ় বিশ্বাস রাখা। আল্লাহর সাহায্য চাইতে থাকলে তিনি বান্দাকে সাহায্য করেন। 3 ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার কর্তব্য হয়ে যায়। হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, 3 ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার জন্য কর্তব্য হয়ে যায়। 1 নাম্বার, আল্লাহর রাস্তায় জিহাদকারী। দ্বিতীয় নাম্বার, চুক্তিবদ্ধ গোলাম, যে তার মনিবকে চুক্তি অনুযায়ী সম্পদ আয় করে মুক্ত হতে চায়। তৃতীয় নাম্বার, ওই বিয়েতে ইচ্ছুক ব্যক্তি যে বিয়ে করার মাধ্যমে পবিত্র থাকতে চায়। আমার মতো আমি চাচ্ছিলাম আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আপনি আমাকে এমন একজন নেককার স্ত্রী, পরহেজগার স্ত্রী দান করেন যিনি শেষ জামানায় আমাকে আপনার রাস্তা দেখানোর চেষ্টা করবে।
এমন কোনো কাজ সে করবে না যে কাজ কুফরি কালামের সঙ্গে হয়, এমন কোনো কাজ সে করবে না যে কাজ করলে স্বামী কষ্ট পায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ একজন নেককার স্ত্রী দাও, আর কিচ্ছু চাই না, একজন নেককার স্ত্রী দাও, আর কিচ্ছু চাই না। খোদার কসম করে বলছি, আমি আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে একজন নেককার স্ত্রী দান করেছেন। আমি চাই আমার স্ত্রী যতটুকু নেককার রয়েছে আমি তার থেকে আরো বেশি তাকে নেক বানাতে। আমি আল্লাহর কাছে এই প্রত্যাশাটা রাখি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহের সমস্ত অবিবাহিত নারী এবং পুরুষকে উত্তম বিয়ে ও উত্তম জীবনসঙ্গী পাওয়ার তৌফিক দান করুন এবং সকল প্রকার ডিপ্রেশনে থাকা রোগী যে সমস্ত নারী এবং পুরুষেরা আক্রান্ত রয়েছে, আল্লাহ তাআলা সেই সব নারী সকল পুরুষকে ডিপ্রেশন থেকে মুক্ত হয়ে আল্লাহ তাআলা যেন তাদেরকে সঠিক সরল পথ দেখান। আল্লাহ তাআলার কাছে আমরা এই প্রত্যাশা রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন।